আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে তরঙ্গ শব্দ অধ্যায়ের পদার্থবিজ্ঞানে সপ্তম অধ্যায়ের লেকচার একে স্প্রিংয়ের দোলনকাল ও সুতার দৈর্ঘ্যের যে দোলনকালের সূত্রটা আছে, এই সূত্রটা আমরা কিভাবে আসলো এটা আমরা জানবো, এবং হচ্ছে এখান থেকে আমাদের এটা দিয়ে যে প্রথম ম্যাথগুলো হয় সে ম্যাথগুলো আমরা কমপ্লিট করব। আর হচ্ছে এখানে এটা দিয়ে যে কমপ্লিটলি ম্যাথগুলো হবে সে ম্যাথগুলো আমি সবগুলোই তোমাদেরকে দেখাবো যে কিভাবে করতে হয়। তার আগে এই সূত্রের প্রমাণটা আগে আমাদের জরুরি দরকার। তো দেখো এখানে বলা হয়েছে স্প্রিংয়ের দোলনকাল আর হচ্ছে সুতার দৈর্ঘ্যের যে দোলনকাল। তোমাদেরকে একটা জিনিস ভালো করে মাথায় রাখতে হবে, যখন সুতা বলবে সেই ক্ষেত্রে সূত্রটা কিন্তু আলাদা হবে, যখন স্প্রিং বলবে সেই ক্ষেত্রে সূত্রটা কিন্তু আলাদা হবে। এটা তোমাদেরকে কিভাবে ধরতে হবে এটা ডিপেন্ড করবে তোমার হচ্ছে এখানে মানগুলো দেওয়া হবে, কিন্তু সূত্র দেখতে কিন্তু একই, সেটা কিভাবে আসলো এটা আমরা ক্লিয়ার করব। তাহলে দেখো স্প্রিং এর দোলনকাল একটা ববের ভর। আচ্ছা স্প্রিং এর যদি কথা বলি, বিজ্ঞানী রবার্ট হুকস সে একটা স্প্রিং নিক্তির মাধ্যমে সে পরীক্ষা করছিল যে তার সূত্রটা হচ্ছে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। এটা ছিল তার হুকের সূত্র, যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক, এটা হচ্ছে কি হুকের সূত্র ছিল। তাহলে এখন যদি তোমাদেরকে আমি যদি স্প্রিং এর দোলনকালের সূত্রটা দেখাইতে চাই তাহলে তোমাদেরকে স্প্রিংটাকে কল্পনা করতে হবে। মানে আমি একটা স্প্রিং নিলাম, এটা একটা স্প্রিং মনে করো, ঠিক আছে, এটা একটা স্প্রিং। এটা কি ধরলাম আমরা বলতো, এইটা হইলো একটা স্প্রিং। এখন এই স্প্রিংটাকে যদি আমি একটু খাড়া করে দিই, তাহলে এইটার অবস্থা কিন্তু হবে যে আমি একদম চিত্রের মাধ্যমে দেখাচ্ছি যে বিজ্ঞানী রবার্ট হুকস সে এইরকম একটা নিক্তি নিছিল, একটা নিক্তি, এই যে নিক্তি, সে এই জায়গায় স্প্রিং ঝুলায় গেছে, ঠিক আছে। এই স্প্রিং এর সাথে যদি আমি এখানে একটা এম ভরের একটা কি দিই, এটা হচ্ছে ববের ভর। ববটা কি, এই যে আমাদের যে গ্রামগঞ্জে হোমিওপ্যাথি ডাক্তার আছে তারা কিন্তু যে শিশির মুখ বন্ধ করতে একটা রাবার দেয়, এটাকে আমরা বব বলি বা ববের ভর, ঠিক আছে। ববের ভরকে এম, সে এখান থেকে যে নিচের দিকে আসতেছে তাহলে গ্র্যাভিটির কারণে সেটা হলো জি, ওকে, তাহলে এম জি। এবং সেই ক্ষেত্রে এটা কিন্তু দেখো যদি টেনে ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু তার নির্দিষ্ট সীমার মধ্যে টানতে হবে, সীমা অতিক্রম করে টানলে স্প্রিং কিন্তু পূর্বের অবস্থায় ফিরে যেতে পারবে না, এই জন্য সীমার মধ্যে তাকে টানতে হবে। তাহলে এটাকে টেনে যদি ছেড়ে দিই তাহলে এটা উঠবে নামবে, উঠবে নামবে। সেই ক্ষেত্রে আমাদের এখানে একটা সূত্র বলা হয়েছিল যে সূত্রটা হচ্ছে স্প্রিং এর দোলনকাল, স্প্রিং এর কি দোলনকাল, স্প্রিংয়ের দোলনকাল ববের ভর ও স্প্রিং, ঠিক আছে, স্প্রিং ধ্রুবকের, তাহলে স্প্রিংয়ের দোলনকাল ববের ভর ও স্প্রিং ধ্রুবকের অনুপাতের বর্গমূলের সমানুপাতিক। স্প্রিংয়ের দোলনকাল ববের ভর ও স্প্রিং ধ্রুবকের অনুপাতের বর্গমূলের সমানুপাতিক। তো এটা যদি আমি কাউন্ট করলাম কার ক্ষেত্রে বলা তো, এটা কাউন্ট করলাম কার ক্ষেত্রে, এটা কাউন্ট করছি শুধু আমি স্প্রিং এর ক্ষেত্রে, কার ক্ষেত্রে? স্প্রিং। এখানে আরেকটা সূত্র আসবে, সেটা হচ্ছে সুতার ক্ষেত্রে। তাহলে এখানে আমরা এখন কি করতে পারি, এটা দিয়ে আমরা কি কি করবো? এটা দিয়ে ফিজিক্স কনসেপ্ট দিয়ে করতে হয়, মুখস্থ বিদ্যা নয়। বোর্ড বই হাতে নিয়ে সারে গামা বর্গ রেডি করালেই মনে করো ফিজিক্স হয়, ফিজিক্স কনসেপ্ট ক্লিয়ার করে করতে হয়। এটা আমাদের প্র্যাকটিক্যালি শিক্ষা, এটা আমাদের ভার্সিটিতে যখন আমরা এগুলো শিক্ষা নিই, আমাদের প্র্যাকটিক্যাল এগুলোকে আমাদেরকে একদম সামনাসামনি দেখা যায় কিভাবে করতে হবে। এটা একটা কথা আছে না যে স্প্রিং এর ক্ষেত্রে সে কি বলছে, the determination of Hooke's law and oscillation, মানে এখানে এটাই হচ্ছে আমাদের কি, এই যে তোমার হুকের যে সূত্রটা, the determination of Hooke's law and oscillation, ঠিক আছে। তাহলে স্প্রিং এক সেকেন্ডে সে যতবার উঠবে, ঠিক আমরা যদি একবার ওঠাটা হিসেব করি তাহলে নামাটা আমরা হিসেব করতে পারবো। তাহলে এখানে জি আছে, ববের ভর এখানে কি আছে, এম আছে। তাহলে এটাই যদি হয়, এবং স্প্রিং কিন্তু সংকুচিত হইতে পারে, প্রসারিত, কিন্তু স্প্রিং ধ্রুবকটা আছে এখানে, স্প্রিং ধ্রুবক যেটা সেটা হচ্ছে কে। এটা কি স্প্রিং ধ্রুবক, এটাকে আমরা বলবো কে। আমি স্প্রিং নিয়ে সম্পূর্ণ ক্লিয়ার করতে তাহলে দেখো এই সূত্রটা দিয়ে আমাদের এখানে সূত্র তৈরি হবে, সেটা কিসের? স্প্রিং এর দোলনকাল, স্প্রিং এর দোলনকাল। তাহলে স্প্রিং এর দোলনকালের সূত্র হবে, স্প্রিং এর দোলনকালের গাণিতিক সূত্র হবে টি সমান, তাহলে টি বলছে স্প্রিং এর দোলনকাল, সেটা আমরা কি জানি, এটা হলো টি, ঠিক আছে। ববের ভর সেটা আমরা কি জানি, এম। স্প্রিং ধ্রুবকটাকে আমরা কি ধরছিলাম, কে, তার অনুপাতের বর্গমূলের কি সমানুপাতিক, বর্গমূলের সমানুপাতিক টি সমানুপাতিক বর্গমূল রুট এম ভাগ কে।
তাহলে আমি এটা একটু ব্ল্যাক কালার দিয়ে লিখি, টি সমানুপাতিক রুট এম ভাগ কে, মানে স্প্রিং এর দোলনকাল টি, ববের ভর হচ্ছে এম, স্প্রিং ধ্রুবক সেটা হচ্ছে কে, ঠিক আছে, এর অনুপাত, এই অনুপাত আমি আবার ক্লিয়ার করতেছি, এটা দেখো, এটার সাথে একটু মিলায় নাও, বলছি তো ফিজিক্স কিভাবে পড়তে হয় দেখো। টিতে হচ্ছে কি দোলনকাল, তাহলে স্প্রিং এর দোলনকাল, দোলনকাল হচ্ছে টি, ঠিক আছে, ববের ভর হচ্ছে এম, এই যে ববের ভর হচ্ছে এম, ঠিক আছে, এবং স্প্রিং ধ্রুবক হচ্ছে কি কে, এই যে কে, তার অনুপাত আকার আছে, এম আর কে কিন্তু অনুপাত, তার অনুপাতের বর্গমূলের সমানুপাতিক, টি সমানুপাতিক রুট এম ভাগ কে, এই রুট দেওয়া হয়েছে কার জন্য, বর্গমূলের জন্য। তা আমরা তো জানি একটা সমানুপাতিক থাকলে একটা ধ্রুবক নিয়ে আসতে হয়, একটা সমানুপাতিক থাকলে আমাদের কি নিয়ে আসতে হয়, ধ্রুবক। তাহলে স্প্রিংটা একবার উঠবে একবার নামবে, তাহলে একবার সে পাই দূরত্ব অতিক্রম করে একবার পাই দূরত্ব নামবে। তাহলে এটাকে আমরা নিতে পারি যে টি সমান 2 পাই, সে এই 2 পাই হলো সে কি একবার পাই দূরত্ব অতিক্রম করে উপরের দিকে উঠবে, পাই দূরত্ব অতিক্রম করে নিচের দিকে নামবে। তাহলে আমরা পাচ্ছি রুট এম ভাগ কে। আসলে আমাদের এইখানে যে সূত্রটা দেখতে পাচ্ছি এইটা হইলো আমাদের স্প্রিং এর দোলনকালের সূত্র, এটা হলো স্প্রিং এর দোলনকালের সূত্র, স্প্রিং এর দোলনকাল, স্প্রিং এর দোলনকালের সূত্র। আমি কিন্তু এটা তৈরি করিনি, এটা কিন্তু আমাদের এই কনসেপ্টটাই বলে দিচ্ছে যে এটা হবে। তাহলে দোলনকাল ছিল টি, ববের ভর ছিল এম, স্প্রিং ধ্রুবক ছিল আমাদের কি কে, এবং বর্গমূলের সমানুপাতিক, এই বর্গমূলের সমানুপাতিক। এখন এইখানে আমাদের আরেকটা জিনিস, এই কে এর কথা বলা হয়েছে না, তো মাথায় রাখো, সো ক্রিটিক্যাল, সো ক্রিটিক্যাল। ক্রিটিক্যালটা কি একটু দেখো, স্প্রিং এর দুই ধরনের কার্যক্রম হইতে পারে, সংকুচিত এবং প্রসারিত। যদি সংকুচিত আর প্রসারিত হয় তাহলে কেমন হবে? তাহলে দেখো স্প্রিং এর অবস্থাটা, এটা একটা স্প্রিং। তাহলে এখন যেটা আছে এটা দেখতে পাচ্ছি আমরা এখন, মনে করো এটা হচ্ছে কি সংকুচিত, এটা সংকুচিত। যদি সংকুচিত হয় তাহলে মানটা কিন্তু মাইনাস হবে, ওকে। আবার স্প্রিংটাকে যদি তুমি কি করো, একটু কি করি বলতো, প্রসারিত করি, তাহলে প্রসারিত করি তার মানটা কিন্তু কি হবে, প্লাস হবে। এখন এই জায়গায় যেটা হচ্ছে, তো এই জায়গায় সে কি দ্রুত অতিক্রম করলো, এক্স দ্রুত অতিক্রম করলো। এইদিকে সে কি করার কারণে, তুমি এখানে কি দিয়েছিলে, একটা ফোর্স দিয়েছিলে না, একটা বল দিয়েছিলা, যে বল প্রয়োগের কারণে সে প্রসারিত হইল, ঠিক আছে। এটা যদি খারাপভাবে করি তাহলে সেখানে কিন্তু জি আছে। তাহলে এখানে দেখো এইখানে একটা সূত্র আসবে, সে কতটুকু এখানে মনে করো প্রসারিত হয়েছে, মানে কাজের সূত্র চলে আসতে পারে। তাহলে এখানে আমরা লিখতে পারি না যে যেমন আমরা কাজের সূত্র বলছিলাম ডাব্লিউ সমান কি এফ এস, আর একটা বলছিলাম আমরা কি বলতো আচ্ছা, এফ সমান এম এ এর পরিবর্তে কি হয়? জি অভিকর্ষ ত্বরণে নিউটনের দ্বিতীয় সূত্র, এটাও পড়ছি আমরা। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? দেখো এটা যেহেতু এটা কি আছে, এটা যদি সংকুচিত, তাহলে এখানেও কি দ্রুত অতিক্রম করছে সেই দিকে এক্স, ঠিক আছে। তাহলে আমি এটা কিন্তু বিপরীত দিকে একটা বল দিচ্ছিলাম, যার কারণে এটা কি আছে? সংকুচিত হয়েছে। তাহলে এখানে স্প্রিং ধ্রুবকের ক্ষেত্রে আমরা এটার ক্ষেত্রে কি লিখতে পারি? এটার ক্ষেত্রে আমাদের সূত্র হবে যে এটা হচ্ছে এফ সমান মাইনাস কে এক্স হবে। এফ সমান কি হবে? Minus K x. F সমান মাইনাস কে এক্স কেন হবে এটা? এফ সমান মাইনাস কে এক্স কারণ এটা সংকুচিত হয়েছে, মানে কমে গেছে, ঋণাত্মক মান হবে এটা। এটা হচ্ছে আমাদের দরকার। আর এটা কি আছে? এটা প্রসারিত হয়েছে না, তো এটার জন্য সূত্রটা কি হবে? এফ সমান কি হবে? কে এক্স। শুধু এফ সমান কি হবে? কে এক্স। কেন এফ সমান কে এক্স হবে জানো? কারণ এটা প্রসারিত হয়েছে। এবং এইখানে একটা জিনিস আবার ক্লিয়ার করতে হবে, এটাকে নিয়ে যদি আমি আরেকটু বিস্তারিত করি তাহলে আমি আবার বুঝাই দিচ্ছি তোমাদেরকে। যখন স্প্রিংটাকে তুমি একটা বল দিছো, এটার উপরে বল দেওয়ার কারণে এটা কি হয়েছে, মানে একটা স্প্রিংকে ধরে তুমি এইভাবে চাপ দিছো, তাহলে এটা কিন্তু সংকুচিত হবে। সংকুচিত হলে তার এক্স এর মানটা কিন্তু কমে যাবে, এক্স এর মানটা কি হবে? কমবে। তখন দেখো বল প্রয়োগ করার কারণে মাইনাস কে এক্স, কে তো এখানে স্প্রিং ধ্রুবক, আর প্রসারিত করলে তার হচ্ছে সরণটা বেড়ে গেছে, প্রসারিত, তাহলে সে প্রসারিত মানে বৃদ্ধি পাওয়া, তাহলে অভিকর্ষ ত্বরণের দিকেই নামবে, এটা খারাপ হবে, তাহলে সেই ক্ষেত্রে এটা কি হবে? জি। তার মানে এখানে বুঝাচ্ছি এটা যদি নিচের দিকে নামে তাহলে কি হবে? প্লাস, যদি অভিকর্ষ ত্বরণের বিপরীত দিকে যায় সেটা কি হবে? মাইনাস হবে। ওকে, তাহলে এইখানে আমি যে সূত্র দুইটা পাইলাম, এফ সমান যদি কে এক্স হয়, এফ সমান আমরা কি জানি? এম জি, তার সাথে কি কে এক্স। এই যে এমজি, এমজি কিভাবে আসলো? কারণ দেখো এম আর জি, তার মানে বস্তুর ওজন কোন দিকে কাজ করছে? পৃথিবীর দিকে, মানে অভিকর্ষ ত্বরণের দিকে। এই জন্য এফ সমান নিউটন দ্বিতীয় সূত্রে কি জানি? এম জি, এবং এইখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কে এক্স। এখন এখান থেকে তুমি কি করবা, এই কে এর মানটা অনেক অঙ্কের মধ্যে এই কে এর মানটা বের করতে হয়। তাহলে এম জি সমান যদি কে এক্স হয়, তাহলে তুমি কে এক্স সমান জানো এম জি, ঠিক আছে, অতএব কে সমান তুমি জানো উপরে এম জি, নিচে হচ্ছে এক্স। এখান থেকে তোমাকে কে এর মানটা বের করে এই জায়গা থেকে তোমাকে কি করতে হবে, কে এর মানটা বের করে তোমাকে কোথায় নিয়ে যেতে হবে, এই জায়গায় নিয়ে আসতে হবে। এটা কার ক্ষেত্রে? এটা হচ্ছে স্প্রিং এর দোলনকালের ক্ষেত্রে, স্প্রিং এর ক্ষেত্রে। মানে আবার বলতেছি একটু দেখো সূত্রটা কিভাবে আসলো। স্প্রিং এর দোলনকাল ববের ভর ও স্প্রিং ধ্রুবকের অনুপাতের বর্গমূলের সমানুপাতিক। তাহলে স্প্রিং এর দোলনকাল ববের ভর এবং তার কি স্প্রিং ধ্রুবকের অনুপাতের বর্গমূলের সমানুপাতিক। একটা সমানুপাতিকের জন্য আমাদেরকে ধ্রুবক নিয়ে আসতে হয়, তাই ধ্রুবকটা এখানে 2 পাই। কিন্তু কে যদি থাকে, কে এর মানটা যদি আমার না দেওয়া থাকে, সূত্রের মধ্যে যদি কে থাকে, শুধু কে এর মান যদি না দেওয়া থাকে, তখন আমাদেরকে বুঝতে হবে সেখানে কোন মানটা আছে, স্প্রিং সংকুচিত হয়েছে না প্রসারিত হয়েছে, সেটার উপর নির্ভর করে আমাদেরকে সূত্র প্রয়োগ দিতে হবে।
দিয়ে আমরা এফ সমান কি জানি, এফ সমান জানি এমজি, ঠিক আছে, এফ সমান কি জানি, এমজি জানি, তার সাথে কে এক্স। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান যদি বের করতে চাই তাহলে সমীকরণগুলোতে কে এর মানটা, এই কে এর মানটা এই জায়গায় বসাইলে আমরা পাবো। স্প্রিং ধ্রুবকের এককটা কিভাবে বের করতে পারি এটা একটু তোমরা দেখো, তারপরে আমি তোমাদের সুতার দৈর্ঘ্য দোলনকালের সূত্রটা দেখে দিই। স্প্রিং ধ্রুবকের একক, দেখো স্প্রিং ধ্রুবকের একক, তাহলে এফ সমান যদি কে এক্স হয় তাহলে কে টা স্প্রিং ধ্রুবক, তাহলে কে এক্সটাকে এ পাশে নিয়ে আসো, এফটা এই পাশে দাও, কেটা রাখো উপরে এফ, নিচে হচ্ছে কি এক্স। তাহলে বলের একক কি জানি নিউটন, এক্স এর একক জানি মিটার, তাহলে আমরা পাচ্ছি নিউটন মিটার ইনভার্স ওয়ান। এইটা হলো আমাদের কি স্প্রিং ধ্রুবকের একক, কে সমান নিউটন মিটার ইনভার্স ওয়ান। এই যে এটা মনে থাকবে নাকি মনে থাকবে না? ক্লিয়ার হিসেব তো মনে যেন থাকে। এখন আমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে এই সূত্রের সাহায্যে, যে এখানে আরেকটা জিনিস আমরা লিখবো, এটা কার ক্ষেত্রে, সুতার দৈর্ঘ্য। তাহলে কিন্তু স্প্রিং এর দোলনকালটা আমাদের ওকে। এখন সূত্র আমরা চলে যাব সুতার দৈর্ঘ্য। তাহলে সুতার দৈর্ঘ্যের দোলনকালের সূত্রটা আমরা কমপ্লিট করব। কে কি বললো এটা নিয়ে মাথা ব্যথার দরকার নেই, তুমি তোমার অভিজ্ঞতা অনুসরণ করে কাজ চালাইতে থাকো, মানুষ পরেই বুঝতে পারবে তার ভুলটা। আর মূল কথা হলো এটা, আমি আমার গতি তার, কারোর কাছে আমার কোনো দরকার নেই, আমি যতটুকু পারি ততটুকুই আমি জানাইতে পারি। কারণ কি, আমার মধ্যে যে এটাই জ্ঞান আছে আমি এটাই স্টুডেন্টকে দিব ইনশাআল্লাহ। কারণ আমার মধ্যে রাখার দরকার। একটা শিক্ষকের কাজ কি, একটা শিক্ষকের কাজ হলো সেটাই যে সে কি করবে, একটা ভালো শিক্ষা স্টুডেন্টের মাঝে ছড়িয়ে দেবে। কিন্তু এখন সমাজে এমনও শিক্ষকের আবির্ভাব ঘটছে, ঠিক আছে, তারা মিথ্যা প্রচারণার মাধ্যমে অনেক শিক্ষা দিচ্ছে, কিন্তু সেই শিক্ষাটা যদি ক্লিয়ারলি না হয় তাহলে কিন্তু তারা ভবিষ্যতে তাদের কি হবে, বেকার হবে, তাদের মেরুদণ্ডহীন হয়ে যাবে। কিন্তু বড় বড় গর্দভ গাধারা ওরা বোঝে না কাকে প্রয়োজন যোগ্য স্থানে বসানোর জন্য, এরা বোঝে না। মানে কারিগরি টাকা ইনকাম করলে মনে করে যে কি তার হয়ে গেছে কিছু, আসলে না, স্টুডেন্টকে ধোকা দেওয়া হচ্ছে, এভাবে পড়ানো যাবে না। তাহলে এবার আমরা দেখতে যাচ্ছি যে সুতার ক্ষেত্রে আমাদের এটা কি হবে। তো সুতার ক্ষেত্রে যেটা সেম কাহিনী, তা আমরা একটু আগে লিখছিলাম যে স্প্রিং এর দোলনকাল, তো এবার সুতের দোলনকাল, ঠিক আছে, সুতার যে দোলনকালটা আছে সেটা আবার কি তোমার এখানে স্প্রিং ধ্রুবকের যেটা আছে, স্প্রিং ধ্রুবকের যেটা আমরা লিখতে পারি সুতার ধ্রুবকের অনুপাতের বর্গমূলের সমানুপাতিক। তাহলে এখন আমরা এটা ক্লিয়ার করে ফেলি।
তাহলে সূত্রটা একটু লিখি। সূত্রটা হচ্ছে কি, সুতার দৈর্ঘ্যের ক্ষেত্রে যে সুতার দোলনকাল, ঠিক আছে, অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণের, ঠিক আছে, সুতার ত্বরণের সুতার ধ্রুবকের অনুপাতের বর্গমূলের সমানুপাতিক। তাহলে এটার জন্য কি হবে, টি সমানুপাতিক রুট, ঠিক আছে, এখানে আমরা কি লিখছিলাম এম ভাগ কে, এখানে হচ্ছে কি সুতার দৈর্ঘ্য হচ্ছে এল, ঠিক আছে, সুতার দৈর্ঘ্য কি এল, এবং হচ্ছে অভিকর্ষ ত্বরণ সেটা হচ্ছে কি সি। তাহলে টি সমান লিখতে পারি, এটার জন্য আমাদের হচ্ছে 2 পাই রুট এল ভাগ সি। এটা হচ্ছে আমাদের কি সুতার দৈর্ঘ্যের ক্ষেত্রে শুধু ইউজ হবে। কেন সুতার দৈর্ঘ্যের ক্ষেত্রে চলে যাচ্ছে আমাদের কি এল, কি চলে যাচ্ছে এল এল এল। এটা এর আগেবার কি ছিল আমাদের, এটা হচ্ছে সুতার দৈর্ঘ্য সূত্র, সুতার দৈর্ঘ্যের সূত্র এটা। এখানে দেখো, এখানে টি সমান 2 পাই রুট এল ভাগ সি, আর এখানে এটা হচ্ছে আমাদের সুতার ক্ষেত্রে। তাহলে এখন আমরা সূত্র কয়টা পেলাম, দুইটা পেলাম। এক নম্বরে কি পাইছিলাম, টি সমান 2 পাই রুট এম ভাগ কে, দুই নম্বরে পাইলাম আমরা টি সমান 2 পাই রুট এল ভাগ জি। এখানে কোনটাকে কি দ্বারা প্রকাশ করা হয় এটা একটু লিখে দিচ্ছি, দিয়ে দেখো আমরা ক্লিয়ার করতে পারবো। এটা কার ক্ষেত্রে হবে, সুতা বললেই এটা, এই যে এল, এল দৈর্ঘ্য, আর স্প্রিং বললেই এটা। তাহলে টিতে কি, টিতে হচ্ছে পর্যায়কাল, যার একক আমরা কি জানি সেকেন্ড। এলতে কি, এলতে হচ্ছে সুতার দৈর্ঘ্য, এলতে হচ্ছে কি সুতার দৈর্ঘ্য, যার একক হচ্ছে মিটার। আর এমতে হচ্ছে কি ববের ভর, বা এক কথায় ভর, যার একক আমরা কি জানি কিলোগ্রাম। কেতে কি স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক, ঠিক আছে, যার একক আমরা কি জানি নিউটন মিটার ইনভার্স, একটু আগে লিখছি। আর এখানে আমাদের কি আছে কে, টি এল এম কে, জিতে আমরা সবাই জানি, জিতে অভিকর্ষ ত্বরণ, যার মান 9.8। এগুলো একটু ভালো করে জেনে রাখো। পরবর্তী লেকচার 2-তে আমি তোমাদের এই দুইটা দিয়ে যে ম্যাথগুলো করা লাগে ম্যাথগুলো কমপ্লিট করাবো ইনশাআল্লাহ, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।